নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব কম উপকরণ দিয়ে বাঁধাকপির একটি রেসিপি নিয়ে। কম উপকরণ দিয়ে বাঁধাকপি তৈরি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, মটরশুঁটি, আর নিয়েছি আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। সবার প্রথমে আমি বাঁধাকপি হাত দিয়ে একটু ম্যাশ করে নেব বা একটু ভেঙে নেব। চার চামচ Refined oil গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আর লাগছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। এখানে আমি এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করলাম আর হাফ চামচ ব্যবহার করলাম আদা বাটা। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। খুব বেশি তেল মশলার ব্যবহার করলে বাঁধাকপির যে একটা স্বাদ ও গন্ধ আছে সেটা অনেক সময়ই নষ্ট হয়ে যায়। এইভাবে ঠিক আমার মা রান্না করতেন, তখন অবশ্য বাঁধাকপি আর আলু সেদ্ধ করে নিতেন না। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দিলাম টমেটো, মটরশুঁটি। মটরশুঁটি ও টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বাঁধাকপি। আপনারা চাইলে আলু ও বাঁধাকপি সেদ্ধ না করেও তৈরি করতে পারেন। সেদ্ধ না করে তৈরি করলে এর থেকেও স্বাদটা আরও ভালো হবে। মশলা টমেটো মটরশুঁটির সাথে বাঁধাকপি বেশ ভালো করে মিক্সড করে দেবো। রান্নাটা করব মিডিয়াম ফ্লেমে।
প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করব। যেহেতু বাঁধাকপি আমার সেদ্ধ করা, সেহেতু লোতে রাখার আর প্রয়োজন নেই। আরও তিন চার মিনিট রান্না করে নেব। বাঁধাকপির মধ্যে যে একটা ময়শ্চারাইজার আছে, নাড়াচাড়া করে একটু ড্রাই করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। বাঁধাকপি পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইভাবে একবার হলেও বাঁধাকপি ট্রাই করে দেখবেন, খেতে খারাপ লাগে না। কম উপকরণ দিয়ে বাঁধাকপির তরকারি বা বাঁধাকপির ঘন্ট রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।